আচ্ছা, পড়ালেখার পাশাপাশি আর কি কি করেন আপনি? তখন ফাঁকিবাজ ছিলেন মনে হয় না?
না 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 না।
আপনারা যদি আবার যদি ক্লাসে মানে ফিরে আসার সুযোগ থাকতো, কোন ক্লাসে ভর্তি হতেন?
ক্লাস 6 থেকেই।
সিক্সে পড়ে যেতেন না আবারও?
হ্যাঁ, আবারও পড়ে যেতাম যদি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সুযোগ দেওয়া হয় পড়তেন? তখন ফাঁকিবাজ ছিলেন মনে হয় না?
না
না না না, করোনা ছিল, ওই জন্য ক্লাস করতে পারি নাই।
আমাদের সিক্সে তো ক্লাস হয় নাই, করোনার জন্য আমাদের ক্লাস হয় নাই।
আপনার নাম?
ক্লাস করতে পারি নাই।
ফাতেমা আক্তার শাহরিন।
সবাই তো পরীক্ষার্থী মেবি।
হ্যাঁ।
কোন স্যারকে বেশি মিস করবেন?
আমি বলতে গেলে সৌরভ স্যারকে।
আচ্ছা আচ্ছা, আজকে যারা অনুষ্ঠান করতেছে বড় ভাইরা বা বোনেরা, তাদের উদ্দেশ্যে কি বলবেন অনুষ্ঠান নিয়ে?
তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
তারপর অনেক
এই অনুষ্ঠান কি আবারও চান আপনারা?
হ্যাঁ, অবশ্যই।
অনেক কিন্তু পাইতে পাইতে তখন আমরা বুড়া হয়ে যাবো, এরকম অনুষ্ঠান পাইতে পাইতে আমরা
অবশ্যই আবার।
বৃদ্ধ হলে তখন ওই যে বিয়ের পরে
তখন আসতে পারবো না, বৃদ্ধ হয়ে চলে আসবো, চলে আসবো, সমস্যা নাই, বৃদ্ধ হয়ে চলে আসবো।
নামটা কি আপনার নাম?
সামিয়া।
কোন ক্লাসে?
পরীক্ষার্থী।
আচ্ছা, পড়ালেখার পাশাপাশি আর কি কি করেন আপনি?
না না, পড়ালেখার পাশাপাশি পড়ালেখাই করি আর কিছু।
tiktok করে, মডেলিং করেন মনে হয়?
না, মডেলিং করি না তেমন।
বড় হয়ে কি হতে চান?
লয়ার।
লয়ারের বাংলা কি?
ওকে, আইনজীবী। আইনজীবী।
বিয়ের উকিল? বিয়ে ঠিক করার উকিল?
না না না।
কয়বার স্কুল পালিয়েছেন আপনি?
এগুলো বলতে গেলে অনেকবার, মানে বেশি পালাতাম না, মানে ফ্রেন্ডরা সবাই মিলে একসাথে পালাতাম।
আপনাকে ভর্তি যদি আবার ভর্তি হতে হয়, কোন ক্লাসে ভর্তি হতেন?
প্রথম থেকে সিক্স থেকে ভর্তি হতাম। সিক্সে তো আমরা ক্লাসই পাই নাই, তো আবার সিক্সে আবার যদি সুযোগ দেয় সিক্সেই ভর্তি হতাম।
পালিয়েছেন যারা নতুনরা কিন্তু ভিডিওটা দেখবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন, স্কুল পালানোটা ভালো কাজ করছেন কিনা?
ভালো না।
ভালো না।
একটা স্মৃতি হয়ে থাকে।
পালানোটা অনেক মজার।
ফ্রেন্ডের সাথে মজা করে পালাতাম আর কি। চুরি।